অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। হুগলির গোঘাট দু নম্বর ব্লকের মান্দারণ পঞ্চায়েত এলাকার পুল সংলগ্ন আমোদর নদীতে এক অজ্ঞাত পরিচয় মহিলার পচা গলা মৃতদেহ ভাসতে দেখা যাওয়ায় রবিবার সকালে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালবেলা এলাকাবাসীরা নদীর ধারে গেলে হঠাৎ ওই মৃতদেহটি দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গোঘাট থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার পরিচয় এখনো জানা যায়নি। তার নাম, বয়স বা ঠিকানা সম্পর্কে কোনো তথ্য মেলেনি। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা নাকি খুন তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ।
দেখি সকাল একজন ওখানে বিদ্যুৎ জালে মাছ মাছ ধরতে আসছিলো, মানে মাছ জালেতে ঢুকে গেছিলো। সেক্ষেত্রে সেই ব্যক্তি পায়ে ধরে বার করে দিয়েছে, দিতে ফাঁসি ভেসে ভেসে এসে এই বাঁশ গাছেতে আটকিয়েছে। মানে পুলিশ প্রশাসন জানানো হয়েছে। দেখা যাচ্ছে যে এখানেই আটকে আছে। পড়লেতে তোলার লেগে আমরা ব্যবস্থা করছি, দেখা যাক কী করা যায়।
কতদিন হবে বলে মনে হচ্ছে এরকম?
হুম, দিন পাঁচেক দিন ছয়েক এরকম এরকম তো লাশ দেখা যাচ্ছে যে তার গায়েতে কোনো কিছু নেই, যা আছে ওই সামান্য একটু কাপড় কোমরেতে আছে, তাছাড়া কিছু নেই।
ওর নাম ঠিকানা কিছু জানা গেছে?
না, কিছু জানা যায়নি।
পুলিশ এসেছে?
পুলিশ এসেছে।
এখানটা কোন জায়গা?
এটা যে কামারপুকুর আর মান্দান গেটের মিডিলে নদী আছে, সেই নদী বলে বড় পোলের একটু আগেতে।
আপনার নাম?
আমার নাম মুকুন্দ সিং।
এসে দেখলাম যে মান্দারণ পোলটার কাছে একজন ভেসে এসেছে, আমাদের চোখে ঠেকেছে। দেখার পর পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, এসেছে, দেখছে। এখন নাম পরিচয় কিছু পাওয়া যায় না। আমরা তো এসে দেখলাম নদীতে আটকে আছে, একজনের জালে পড়েছিল, সে চাগিয়ে দিয়েছে। আসার পর এখানে মান্দারণের বড় পোলের কাছে যে বাঁশের গোড়া আছে ওনার ওনার ওখানে আটকে গেছে। তো এখন কোনো নাম ঠিকানা পরিচয় পাওয়া যায় না।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে সঙ্গে সঙ্গে।
এটা কোন নদী?
এটা গোঘাট টু গোঘাট।
কোন নদী এটা?
এটা মান্দারণ নদী, বড় পোল।
আপনার নাম?
আমার নাম শেখ সাইদুল আলী।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.